আজকে স্পেশাল রান্না করছি পাঙ্গাশ মাছ দিয়ে বেগুনের ঝোল। আমার কাছে পাঙ্গাশ মাছ খেতেও ভালো লাগে এবং বেগুন দিয়ে তো আরও বেশি লাগে। কালারটা কি হয়েছে দেখছেন, দেখলেই কিন্তু খেতে মন চায়। তো ফ্রিজে মাছ ছিল এবং বাজার থেকে বিশ টাকার বেগুন নিয়ে আসছি। ফ্রিজে একটা মাছ কিনছিলাম, বড় বড় টুকরো টুকরো করে রাইখে দিয়েছি এবং ভুলে একটা চিংড়ি মাছও নিয়ে এসেছি। এখন কি করব, ফ্রিজে তো আবার রাখা যাবে না, তো পাঙ্গাশ মাছ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো টাইম অনেক হয়েছে, তো ভাবছি ভাতটা বসাই দিই, আর এক দেড় পর চাউল দিই, দুই বেলা খাবো, বেশি রান্না করব না। আর ভাত বেশি খাইলে কিন্তু শরীরটা বেশি বাইরে যায়। এমনিতে যে চাকরি করি বসে বসে থাকা লাগে, ভাতটা বসাই দিতে আসি, কি করবো, মানে একলা একলা রান্না কইলে খাইলে যতই ভালো রান্না করুন না করুন কিন্তু ভালো লাগবে না যদি মানুষ না থাকে। আর সবার সাথে যদি আপনি আলু ভর্তা দিয়েও ভাত খান তাহলে কিন্তু অনেক স্বাদ লাগবে। কিচ্ছু করার নাই, হোটেলে খাবো তাও খাইতে পারি না, তেল টেল চবরি আর পারো না। তো মাছগুলো ফ্রিজ থেকে মানে এখনও শক্ত, বানি প্রচণ্ড বরফ, নিয়ে আসছি মাত্র পাঁচ মিনিট হয়েছে। তো মাছগুলোর ভিতরে পানি দিয়ে রাইখে দেবো যাতে করে এদিকে প্যাঁচ মরিচ কাটতে কাটতে বরফটা গইলে যাইব, তাহলে দেখা যায় আমার কাজটা বাগান যাবে। বিশ টাকার বাগুন কতগুলো দেখছেন, ঢাকা শহরে এরকম বাগুন পাওয়া যায়? এগুলো কিন্তু ভাগা দিয়ে আসছে, আবার বুঝছেন না আমি ভিক্ষা করে আনছি, মানে ভাগাও বিক্রি করে, বুঝতে পারছেন? বিশ টাকা বিশ টাকা, পোড়া না, তাজা আছে কিন্তু অনেকই ভালো, দেখতেও কিন্তু অনেক চকচক করতেছে। কিন্তু দুঃখের বিষয় হয়েছে অনেকগুলো পোকা, অনেকগুলো বেগুন কিন্তু ফালাইয়ে দিছি। তো বেগুন আমার আবার অ্যালার্জি, কি করব, মানে এই ভুলটা যে আমি আবার করছি, বাজারে যাব কি কিনবো কি কিনবো কিছুই খুঁজে পাই না। সামনে পাইলাম একটা বেগুন, সেই বেগুনই নিয়ে এলাম, কিন্তু অ্যালার্জি পড়ে কিছু করার নাই। তো বেগুনের সাথে একটা আলু দিলে, দুইটা আলু দিলে ভালোই লাগবো। আর আলু তো এমনিতেই ভালো লাগে তরকারিতে, যে কোনো তরকারিতে। আর আলুর দাম কিন্তু এখন কম, বিশ টাকা। আমাদের এখানে ডাইকে ডাইকে বিক্রি করে আলু সাত কেজি একশো, আলু সাত কেজি একশো। আগে খাইতাম ইন্ডিয়ান পেঁয়াজ, এখন খাই হইলে দেশি পেঁয়াজ। একটা দিলেই ঝাঁজ, তরকারিতে প্রচুর স্বাদ। আর কাঁচামরিচ দিলে তো আরও স্বাদ, যা বলার বাহিরে। তো আমি কিন্তু বেশিরভাগই কাঁচামরিচ দিয়ে তরকারি খাই, আমার কাছে কাঁচামরিচের তরকারি খুবই ভালো লাগে, যেটা বলার বাইরে। তো এটা ছেঁচুনি, এটা দিয়ে আমি রসুন ছেঁচি। আমার আমার যে সময় পাটা ছিল না, এইটা দিয়ে আমি পেঁয়াজ রসুন আদা মাদা ছেঁচতাম, কিছু করার নাই। তো রসুন তো একদম নরম, তো ভাবছি আবার পাটা খুলবো। তো বেগুনগুলো ধুইয়া রাইখে দিতেছি, পানিটা ঝরবো। এদিকে মনে হয় ভাত প্রায় হই হইতেছে কাছাকাছি পর্যায়ে। তো বেগুনগুলো ধুইয়া রাইখে দিতেছি, পানিটা ঝরতে থাক। ভাতও সম্ভবত হয়ে গেছে মনে হয়, দেখি এখনও বরফ, দেখছেন মাছটা গলে নাই, চিংড়ি মাছ কিন্তু একদম গইলে গেছে, কিছু করার নাই।
দুই পিস মাছ, আর এক পিস হইলে ভালো হইতো। তো ছোট ছোট তো পিস করে রাইখে দিছি, একলা মানুষ থাকি তো ভাবছি একটা মাছ দিয়ে পাঁচ ছয় দিন খাওয়া যাবে। তো ভাত হয়ে গেছে, এখন মার গালবো। আমার আবার মার গালতে কিন্তু ভয় লাগে, একবার আমার ফ্যান পড়ছিলে পায়, কি করব, এই মার গালতে আমার ভয় লাগে, সেই কাজই করতে হয়। জীবনে একটা আশা ছিল যে বিয়ে করার পর আমি আর রান্না করে খাবো না, কিন্তু সেই আমার একই অবস্থা রইলো। মানে ব্যাচেলর জীবনে রান্না করে খাইতে খাইতে বিয়ে করছি, এখনও রান্না করে খাওয়া লাগে। এই কষ্টটা কার কাছে কমু, আপনাদের সাথে শেয়ার করলাম। তো পাঙ্গাস মাছটা একটু হালকা ভাইজে নেব, বেশি ভালো লাগলে আর ভালো লাগে না। ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজ মরিচটা একটু ভালো কইরা মানে বাদামি কালার কইরা ভাইজে নেব। পেঁয়াজ মরিচ যদি ভালো করে না বাছেন তাহলে দেখা যায় তরকারি কিন্তু টেস্ট হইবে না। দেখতেছেন বাগুন, একলা মানুষ কিন্তু তরকারিটা আজকে অনেক বেশি হবে, কারণ আমি এত তরকারি কিন্তু রান্না করি না। তো সেই যে মশলার রসুন বাটার পানি ছিল এটাও কিন্তু দিয়ে দিছি, যাই হোক, কারণ এটা ফালাই দিই না, কারণ রসুনের পানি। তো হলুদ দিয়ে দিলাম। তরকারিতে হলুদ একটু বেশি দেবেন, ঝাল কম দেবেন, আর কাঁচামরিচ খাবেন, দেখবেন আপনার স্বাস্থ্যটা অনেক ভালো থাকবে, আর তরকারিতে প্রচুর স্বাদ হবে। তো বেগুনগুলো দিয়ে দেবো হালকা একটু করে, এই নিয়ে নেবো নাড়ে চেড়ে, তারপর ঝোল দিয়ে দেবো। বেগুনে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে হবে কি আপনার দেখা যায় পানিও নাই, দেখছেন অবস্থা কি। অল্প করে পানি দিতে আসি, কারণ পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ বেগুনে কিন্তু বেগুন থেকে কিন্তু এমনিতেই কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়। আর অ্যালার্জি যাদের আছে তারা বুঝি ভুলেও বেগুন খান। আর পানিটা কমই দিছি, একবার রান্না করতে যে বেশি দিছি, কি করব। এই যে মাছগুলো দিয়ে দিলাম, তো ঢাইকে রাখতে আসি, বেশি একটু সময় লাগবে না। আর পাঙ্গাস মাছ ভাজি করলে মানে চুলোর অবস্থা কি দেখছেন, তৈলে পুরো সিটে মুটে একদম মাইকে গেছে। তো রান্না মোটামুটি শেষ পর্যায়ে, একটু ঝোল থাকবে। আমি কিন্তু আগেই বলছি মানে পাঙ্গা বেগুনের ঝোল করছি, আর আমার কাছে ঝোল কিন্তু খুবই ভালো। কালারটা আইছে কি দেখছেন, হলুদটাও ঠিক মতো, ঝালটাও আজকে প্রচুর স্বাদ হবে। মানে আমার এত পরিমাণে ক্ষুধা লাগছে যেটার বলার বাহিরে। তো পানিটা ঢাইলে নিতে আসি, একটা লেবু হইলে ভালো হইতো, লেবু মনে হয় নাই বাসায়। তো মানে অনেক ক্ষুধা লাগছে, কি বলবো মানে বলার বাহিরে। মানে সকালেও কিছু খাই নাই, তো দুপুরে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করছি, দেখতে পাচ্ছেন মানে ঝোলটা কিন্তু মোটামুটি আছে, কারণ আমি কিন্তু বলছি যে ঝোল খাবো। তো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, আমার দৈনন্দিন জীবনে কি কি করি।